সোর্স, এই সোর্সের মধ্যেই ভূত। So this is the ultimate factor আর কি। এখান থেকে আমরা সবাই বেরোতে চাই, মানে যা ঘটনা ঘটছে, না হলে আরও অন্য কাউকে পেটের ভাতের দায়ে আমি জানি না, প্রচুর মানুষ এইভাবে গিল্ড কার্ড হারিয়েছেন। মেন অস্ত্র হচ্ছে এই সন্দীপ ঘোষেদের হাতে টলিউডে কাজ করবার জন্য টেকনিশিয়ানস ভাইদের গিল্ড কার্ড থাকে। যেমন গাড়ি নিয়ে বেরোতে গেলে ড্রাইভিং লাইসেন্স লাগে, ঠিক তেমন এই গিল্ডগুলোর মাথায় যে ফেডারেশন বসে রয়েছে, কাজ কে করতে পারবেন না পারবেন না তাদের জন্য একটা লাইসেন্সের মতো গিল্ড কার্ড থাকে। আর এই গিল্ড কার্ড দেয় হচ্ছে এই ফেডারেশনে থাকা মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য এই সন্দীপ ঘোষেরা। এবং কোনো পরিচালক, আবার বলছি, তিনি কোন টেকনিশিয়ানসদের পছন্দ মতো নিয়ে শুটিং করতে পারবেন, কোন ভালো যোগ্যতার টেকনিশিয়ানদের তিনি চান, সেইটাকে সম্পূর্ণ নস্যাৎ করে দিয়ে এই ফেডারেশনের সন্দীপ ঘোষেরাই তালিবানি লিস্ট বানিয়ে দেয়। আমাদের প্রচার আমাদের হয়ে অমুক তমুক এরাই করেন, এদেরকেই কাজ দেওয়া হোক, তিরিশ দিনে তিরিশ দিন এরাই কাজ করবে। আর যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, সেটা এই টলিউডের ভেতরে এই সন্দীপ ঘোষেদের সিন্ডিকেটের বিরুদ্ধে যারা অন্যায়ের কথা বলে বা সমাজে যা যা অন্যায় হচ্ছে সেটাকে নিয়ে যারা কথা বলে, তাদের পেটে মারো ভাত কেড়ে নাও, পেট খালি হয়ে গেলে মুখ বন্ধ থাকবে, মুখ বন্ধ হতে হতে একদিন প্রাণটাও বন্ধ হয়ে যাবে। আমরা চাই এটার বন্ধ হোক। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কদিন আগেই যে দীর্ঘ স্ট্রাইক হলো, তারপরেও তিনি আন্দোলনকে চুবড়ি চাপা দিয়ে ঠান্ডা করলেন। এখনও যেমন ক্ষোভ চলছে ডিরেক্টরদের মধ্যে, তারা অনেকে প্রাণ ভয় বা তাদের পরিবার পশ্চিমবঙ্গে থাকে বলে এই টলিউডের সন্দীপ ঘোষেদের সরাবার করার জন্য তাদের নাম মুখে আনতে পারেননি। কিন্তু আজকে যদি তারা পিছিয়ে থাকেন তো তাদেরও কিন্তু কোনো করুণ পরিণতির রাস্তা বেছে নিতে হবে। তা পশ্চিমবঙ্গের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট ভালো বুঝে মুচকি মুচকি হাসছেন। আমাদের তার বিরুদ্ধে পদধ্বনি তুলতে হবে।
ডিরেক্টরস গিল্ডেরও যে বিষয়টা উঠেছিল মাঝখানে, যে কমপ্লেনটা উঠেছিল, সেখানেও কিন্তু একই একটা জিনিস উঠেছিল বেসিক্যালি। সেটা হচ্ছে খুব নামজাদা একজন প্রোডাকশন হাউসের সঙ্গেও কাজ করছিল বলে তাই জন্য সবাই মিলে ইন্ডাস্ট্রির বড় বড় লোকেরা তার জন্য ঝাঁপিয়ে পড়লো। কিন্তু আরো অনেক ঘটেছে, তার আগেও ঘটেছে, কদিন আগেও ঘটেছে, কিন্তু কিন্তু সেই জন্য কেউ আর মুখ ফুটে বলতে আসতে পারেনি সাহস।
আগে পরে প্রচুর মানুষের ক্ষেত্রে
প্রচুর ঘটছে। এবার প্রশ্ন হচ্ছে, এটা কি বোঝা যাচ্ছে যে ভয়ের বাতাবরণটা কতটা অবধি কোন মাথার ডগা পেরিয়ে গেছে, যে বড় বড় নামি দামি মানুষরা যারা তাদের কর্মক্ষমতায় তারা নামি, তারা তাবেদারি করে নামি নন, আসলে তারা সত্যিই ভালো ভালো নামি গুণী শিল্পীরা, তারা ডিরেক্টররা, পরিচালকরা, তাদের জানেন দম বন্ধ করা অবস্থা, দম বন্ধ করা অবস্থা ভালো ভালো পরিচালকদের।
এবং শুটিং যাতে বন্ধ হয়ে যায় সেই ধরনের পরিবেশ তৈরি করবার জন্য দুর্ভাগ্যজনকভাবে আমাদের বন্ধু, আমাদের ভাই, আমাদের দিদি, বোন টেকনিশিয়ানসদের ওপর ফতোয়া আসে যে এইখানে আপনারা এই এই ধরনের দাবি তুলুন, এবং সেই দাবি যদি পূরণ না করতে পারা যায় শুটিং বন্ধ হয়ে যায়। কিন্তু যাদের দিয়ে করানো হয়, আমরা প্রত্যেকেই বিশ্বাস করি এবং জানি যে তারা কোনোদিন চান না কোনো শুটিং, কোনো প্রযোজক তারা বিপদে পড়ুন, তারা লোকসানে পড়ুন, কোনো পরিচালক তারা সর্বনাশ হয়ে যাক, তাদের এটা কোনো টেকনিশিয়ানস চান না।
হ্যাঁ, কেউ চায়।
কিন্তু যেহেতু টেকনিশিয়ানসদের কাজ করে খাবার যে লাইসেন্স বা গিল্ড কার্ড, এটা ওই ফেডারেশনের সন্দীপ ঘোষেদের হাতে, তারা এটা না করলে তাদেরও কাজ বন্ধ হয়ে যাবে। তাই তাদের দিয়ে তাদের অন্য সহকর্মীদের, তাদের দিয়ে তারা অন্য প্রযোজক এবং পরিচালকদেরও ক্ষতি করবার জন্য ওই নির্দেশ বা ফতোয়া মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য সন্দীপ ঘোষেরা এই টলিউডে চালিয়ে যাচ্ছেন।